আমার ক্যারিয়ারে একশোটা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে।
এনসিপি বিএনপির পাইনমেরি পরবর্তী প্রধানমন্ত্রী হবে Billal ভাই।
কি কস তুই?
না ভাই, Billal ভাইয়ের যে ফ্যান ফলোয়ার, Billal ভাইয়ের যে জনপ্রিয়তা, এর উপরে কেউ নাই। এর মোরা পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
তো অনেকের কন্টেন্ট ক্রিয়েশনে অনেকের বাবা আমি, thoughts of Billal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
ওরে বাবা, আপনারটাই এত জোর, এতগুলো পোলার বাপ হইয়ে গেছেন।
তো অনেকের কন্টেন্ট ক্রিয়েশনে অনেকের বাবা আমি।
ভাই আপনার কথা কি কমু, আপনার মাথায় মনে হয় গেলুর পরিবর্তে সব গু জমছে।
ওর মাথা নষ্ট।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
মিস্টার ব্রেইনলেস, আমি আপনাকেই বলছি,
বেল্লালের মতে যারা বেল্লালের পাও ছাড়ে হেরা হইছে বুদ্ধিমান, আর যারা বেল্লালের বিপক্ষে কথা কয় হেরা হইছে ব্রেনলেস। আর বেল্লালের তো এককালে হোগা হইতে মাথা তামায় সবই বুদ্ধি, বুদ্ধিতে এককালে গদ গদ করে। মা হোগার গু এখন বুদ্ধিতে পরিণত হয়েছে হুগাইয়া।
বইয়ের মধ্যে কিচ্ছু নাই, চৌত্রিশ পাতার একটা বই যেরকম মানুষ প্রতারিত হচ্ছে।
কবি সাহেব একখান বই লেখছে, আর এই বইতে পৃষ্ঠে মাত্র চৌত্রিশটা, এর ভিতর চারটে চারটে ধরে লাইন লেখছে। আর হেইয়ে যারা কেনে হেরাই ভালো বুদ্ধিমান, আর যারা ইয়ের বিপক্ষে কথা কয়, সমালোচনা করে, হেরা হয়েছে বিরানলেস। ওরে আমার বেরেনালা লোকটা রে।
কার সাথে লাগছো এটা বুঝতেছ? আমি যদি বলি যে তোমার ছবিটা টানায়া আমি আগামীকাল এক লক্ষ ভিডিও চাই, জুতা মিলা দিবে, কারণ অনুপ্রেরণা এরকমই।
ওরে ভাই, তোরে যারা এককালে অনুপ্রেরণা ভাবে হ্যাঁ গো থুতমাটার দিকে একটু চা, থুতমাটার দিক চাই, হেই পর কথা ক। বদলা দেওয়া থুইয়া আইসে তোর গল্প হুন্যে, টাহার গল্প হুন্যে ভিডিও বানাইতে, এখন হ্যাঁ গো অনুপ্রেরণা হইয়ে গেছো, আর নিজের এককালে বড় সেট মিয়া বাবু।
আমি ইতিহাস গড়তে আইছি, সাবস্ক্রাইবার বানাইতে না, বুঝছো?
দেশে যেগুলো ছাপড়ি আছে বদলা দিতে, এই বদলা দেওয়া থুইয়ে যাইয়া এখন ভিডিও বানায়, হেরা ওরে অনুপ্রেরণা ভাবে আর নিজের এককাল হোগার লাগর পায় না। ওরে বাবা।
আমাকে যারা অনুপ্রেরণা ভাবেন তাদের দিয়ে সোসাইটিতে ভালো কিছু হবে।
ভাই, তোরে যারা অনুপ্রেরণা ভাবে হেরা সোসাইটির অর্থ জানে? সোসাইটির অর্থ কি? ওরে বাবা, হ্যাগো দিয়ে এককালে সোসাইটির অনেক কিছু হইবে। হ্যাগুলো গিয়ে কইতে চাই, এইসব বাদ দিয়ে অনুপ্রেরণা বাবা বাদ দিয়া যাইয়ে অটো চালা, নাইলে কোলায় যাইয়ে বদলা দে, টাকা পাবি এনে দিন শেষে পাঁচশো টাকা।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।